নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের মা কালী এখানে পূজিত হন বাড়ির কন্যা রূপে, হুগলি জেলার চুঁচুড়ার ভট্টাচার্য বাড়ির কালী পুজোর ইতিহাস, সেই বিষয়ে যে তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার চিরাগ ভট্টাচার্য আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির কালী পুজো সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য চিরাগ ভট্টাচার্যকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তারা হুগলির চুঁচুড়ায় বসবাস করেন। তাদের বাড়ি হুগলিঘাট স্টেশনের কাছে অবস্থিত। বাড়ির নাম আর্যবর্ত। তাদের বাড়ির কালী পুজো শুরু হয় স্বর্গীয় শ্রীমতী গৌরীবালা দেবীর হাত ধরে। গৌরীবালা দেবীর দুই পুত্র গোপাল দাস ভট্টাচার্য ও গোবিন্দ দাস ভট্টাচার্য এবং শ্রীযুক্ত গোপাল দাস মহাশয়ের এক পুত্র ও এক কন্যা এবং গোবিন্দ দাস মহাশয়ের কেবল এক কন্যা। শ্রীযুক্ত গোবিন্দ দাস মহাশয়ের কন্যা বিবাহের কিছু মাসের মধ্যেই দেহত্যাগ করেন এবং বিবাহের পর থেকেই তার গায়ের রং চাপা হতে থাকে। তার দেহত্যাগের পর তার পিতা ও মাতা শ্রীযুক্ত গোবিন্দ দাস মহাশয় ও তার স্ত্রী শ্রীমতী রমা দেবী নিজেদের আর সুস্থ রাখতে পারছিলেন না। পরে তারা মা সারদার আশ্রমের মাতাজিদের বোঝানোতে তারা আবার সুস্থ হয়ে ওঠে এবং তখন ভট্টাচার্য বাড়িতে এক শোকের পরিবেশ। এরই মধ্যে শ্রীমতী গৌরীবালা দেবী একটি স্বপ্ন দেখেন যে একটি কুমারী বয়সী মেয়ে, গায়ের রং কালো এবং পরনে লাল পাড় সাদা শাড়ি, বলেন, তুই আমায় বাড়ি নিয়ে আয়, তোর ভীষণ বিপদ। তখন গৌরীদেবী বলেন, তোমায় আমি কোথায় রাখবো মা? তখন সেই মেয়ে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় দোতলার ও তিনতলার সিঁড়ির মধ্যিখানে জায়গাতে। পরিবারের সকলকে স্বপ্নাদেশের কথা জানালেন, সকলে অমত প্রকাশ করেন। এর পরপরই বাড়ির বড় জামাই পরলোক গমন করেন। এই দেখে আর দেরি না করে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় অর্থাৎ ফলারিণী কালী পুজোর দিন তাদের বাড়িতে পুজো শুরু হয়। প্রথম 2 বছর উঠোনে উঠোনে পুজো করা হয় এবং দুই বাড়ি ঝড়ে জলে থই থই হয়ে যায়। বাড়ির মেয়ে ঘরে এসছে, তাকে উঠোনে পুজো করলে এ তো হবেই। তাই তার পরের থেকেই দেবীর মাথার ওপর ছাদ রেখেই পুজো করা হয়। এখানে দেবী প্রতিমার সাজ সাবেকি শোলার সাজ। দেবীর আবাহনের সময় পরনে থাকে রাঙা বেনারসি ও সোনারূপার অলঙ্কার এবং বিসর্জনের সময় পুষ্পালঙ্কার ও লাল পেড়ে সাদা শাড়ি। পদতলে ভোলা মহেশ্বর দেবীর দিকে তাকিয়ে, দেবী কেবল এক রাতের অতিথি। বাড়ির গৃহদেবতা অনন্তদেব। নিত্য পুজো হয়, বধূরূপে বিরাজ করেন মা গৃহলক্ষ্মী।
কালী পুজোয় কোনো বলি প্রথা নেই এবং আমিষ ভোগও নিবেদন করা হয় না, কিন্তু অন্নভোগ হয়। বাড়ির মেয়ে বউদের ভোগ রাঁধার রীতি আছে এখানে। দেবী বাড়ি ঢোকেন মুখে ঘোমটা দিয়ে। প্রথমে হয় প্রতিমার বরণ, পা ধোয়ানো ও মুখদর্শন। প্রথমে থাকে নৈবেদ্য ও রচনা, তারপর খিচুড়ি, ভাজা, পায়েস, লুচি, নানা রকমের তরকারি ও বিশেষত ক্ষীর ও পান। আরও থাকে চিনি সন্দেশের নৈবেদ্য। আরতির সময় জ্বালানো হয় 108টি প্রদীপ। দেবীর পুজো হয় অষ্টাদশ প্রচারে। পরের দিন হয় দশপ্রচারে পুজো ও দধিকর্মা এবং পরপর প্রদক্ষিণ হয় ও দর্পণ বিসর্জন হয়। হয় নির্মাল্যবাসিনীর পুজো, তারপর অনন্তদেব নিজের ঘরে চলে যান ও বিশ্রাম নেয়। দুপুরে হয় নরনারায়ণ সেবা ও মাছ হতেই হয়। আলো থাকতে থাকতেই প্রতিমার বরণ হয়। শুধু থাকে বরণডালা, শ্রীযন্ত্র নিষিদ্ধ। সিঁদুর খেলা হয় মহাসমারোহে। সাধারণত কনকাঞ্জলি দেখা যায় দুর্গাপুজোয়, কিন্তু এখানে কালী পুজোতেও কনকাঞ্জলি হয়। একটি পিতলের রেকাবিতে 3 মুঠো চাল ও একটি মুদ্রা দিয়ে হয় কনকাঞ্জলি পুজো। বাড়ির জ্যেষ্ঠা সধবা মহিলা মাথায় কাপড় দিয়ে এবং আঁচল পেতে দেবীর সামনে দাঁড়ায় এবং পিছন থেকে কেউ সেউ রেকারিটির চাল আঁচলে ফেলে দেয়। সেই মহিলা তারপর চলে যায় অনন্ত দেবের ঘরে এবং জানায় যে দেবী রওনা হয়েছে। তারপর দেবীকে ঢাকঢোল বাজিয়ে সামনের জগন্নাথ ঘাটে বিসর্জন দেওয়া হয়। তারপর শান্তি জল দিয়ে পুজোর সংহার ঘটে। এখনও ভট্টাচার্যদের বাড়ি, ভট্টাচার্যদের আদিগ্রাম থেকে লোক আসে। সেই গৌরীবালা দেবী যে যে নিয়মে পুজো শুরু করেছিলেন সেই সেই নিয়ম এখনও চলে আসছে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।